আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Mehazabien Chowdhury নাটকে বেশ জনপ্রিয় একটা মুখ, ওটিটিতেও বেশ উল্লেখযোগ্য কাজ করে ফেলেছে। এবার শুরু হয়েছে তার সিনেমার যাত্রা। তো ব্যক্তিগতভাবেও আমার খুব প্রিয় একজন অভিনেত্রী। তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা priyo maloti সিনেমা হলে গিয়ে দেখার ইচ্ছা ছিল, বাট দেখতে পারি নাই, কারণ আমার আশেপাশের কোনো সিনেমা হলে প্রিয় মালতী মুক্তি পায় নাই। তো যাই হোক, এই সিনেমাটা ওটিটিতে আসছে, দেখে ফেললাম, চরকির ওটিটি প্ল্যাটফর্মে চলতেছে। তো বন্ধুরা, সিনেমাটা কেমন ছিল, সিনেমাটা কাদের জন্য, কি বার্তা ছিল সিনেমায়, অর্থাৎ সিনেমাটার রিভিউ নিয়ে এই সম্পূর্ণ ভিডিও। তো চলো বন্ধুরা, শুরু করি। প্রিয় মালতী সিনেমাটার পরিচালক শঙ্খ দাশগুপ্ত, যার কোনো নাটক বা ওটিটি প্ল্যাটফর্মের কোনো কাজ এর আগে আমার দেখা হয়নি, অর্থাৎ এক প্রকার মেহজাবিনের জন্যই সিনেমাটা দেখা। মালতী রানী দাস একজন সংগ্রামী নিম্ন মধ্যবিত্ত নারী, তার জীবনের গল্পকে কেন্দ্র করেই এই সিনেমার পটভূমি। সিনেমার শুরুতে দেখা যায় মালতী এবং তার স্বামী পলাশ কুমার দাস নতুন সংসার জীবন শুরু করেছে। তারা স্বপ্ন দেখে একটা সাধারণ ছোট্ট সুখী সংসারের, প্রচুর অর্থবৃত্তের প্রাচুর্য না থাকলেও যেখানে থাকবে মানসিক শান্তি, থাকবে ছোট ছোট আনন্দ, খুনসুটি আর অনেক অনেক ভালোবাসা। সিনেমার শুরুতে দেখা যায় মালতী তার স্বামীকে নিয়ে বেশ সুখেই আছে, ভালোই দিন কাটছে। তবে হঠাৎ এক মুহূর্তেই থমকে যায় তাদের ভালো থাকা। শহরের একটা বাণিজ্যিক ভবনে আগুনের দুর্ঘটনা তাদের জীবনকে একটা কঠিন বাস্তবতার সম্মুখে এনে দাঁড় করায় দেয়। কিভাবে সেই অগ্নিকাণ্ড তাদের জীবনকে ওলট পালট করে দেয়, কি হয় তারপর তাদের সাথে, সেটা জানতে হলে এই মুভিটি দেখতে হবে। সম্পূর্ণ মুভিতে মূলত সংগ্রাম, ভালোবাসা এবং বেঁচে থাকার এক অদম্য আকাঙ্ক্ষার গল্প উঠে এসেছে। এই সিনেমার পরিচালক শঙ্খ দাশগুপ্ত যেভাবে গল্পটা বলেছেন, যেভাবে দর্শকদের সামনে উপস্থাপন করেছেন, সিনেমাটা দেখার সময় একবারও মনে হয়নি যে আমি একটা সিনেমা দেখতেছি, একদম মনে হচ্ছিল যে বাস্তব চিত্রটা চোখের সামনে দেখতেছি। অভিনয়ের প্রসঙ্গে যদি বলি, কেরিয়ারের প্রথম সিনেমা হিসেবে আমি বলবো যে মেহজাবিনের অন্যতম একটা মনে রাখার মতো সিনেমা হয়ে থাকবে এটা। সে মালতী ক্যারেক্টারে অনবদ্য ছিল। প্রত্যেকটা সিনে মেহজাবিনের ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন আমার কাছে খুব বাস্তবিক মনে হয়েছে। পাশাপাশি তার স্বামীর চরিত্রে অভিনয় করা রিজভি রিজু, সেও খুব দুর্দান্ত অভিনয় করেছে। যদিও রিজভি রিজুর আগের কোনো নাটক, সিনেমা বা ওটিটি কন্টেন্ট আমি কখনোই দেখি নাই, তারপরেও প্রথম দর্শনেই তার অভিনয়ে আমি মুগ্ধ হয়েছি। আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, সমু চৌধুরী, শহীদুল আলম সাচ্চু থেকে শুরু করে এই সিনেমায় আরও যারা যারাই অভিনয় করেছে, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছে নিজের সবটুকু দিয়ে ন্যাচারাল অভিনয়টা করার, অর্থাৎ কারো থেকে কেউ কিন্তু কম ছিল না। এবার আসি ক্যামেরার কাজে। আমরা অনেক সময় মালায়ালাম সিনেমা দেখি এবং তাদের অনেক প্রশংসা করে বলি যে তারা এত স্বল্প বাজেটে কিভাবে এত গুড কোয়ালিটির মুভি আমাদেরকে প্রোভাইড করে, আমাদের দেশে কেন এই ধরনের সিনেমা নির্মাণ হয় না?
কেন রুটেড গল্প নিয়ে কাজ করা হয় না? যদি হয়ও সেগুলোকে এতটা কোয়ালিটিফুল কেন মনে হয় না? অর্থাৎ colour grading, VFX, makeup, get up, look টুক এগুলোর কথা বলতেছি। ওই ফিলটা আমরা বাংলা সিনেমায় কেন পাই না? তো এই সিনেমাটা দেখার সময় আমার মনে হয়েছে যে সেই আক্ষেপটা কিছুটা হলেও এই সিনেমা দূর করতে পেরেছে। অর্থাৎ বাংলা সিনেমাতে সবকিছুই কেমন যেন নন রিয়ালিস্টিক নন রিয়ালিস্টিক মনে হয়, ওইটা এই সিনেমাতে একদমই মনে হয় না। গল্পের ধরন অনুযায়ী পারফেক্ট ক্যামেরা ওয়ার্ক, অগ্নি দুর্ঘটনাকে মাথায় রেখে বেশ ডার্ক টাইপের একটা কালার গ্রেডিং এবং চরিত্রগুলোর ব্যাকগ্রাউন্ডকে র দেখানোর জন্য ঢাকা, বরিশাল সহ দেশের যে সমস্ত লোকেশনে চিত্রগ্রহণ করা হয়েছে তা গল্পটাকে সিনেমায় বাস্তব রূপ দিতে সাহায্য করেছে। সিনেমার সেট ডিজাইন, লুক এবং প্রত্যেকটা অভিনয় শিল্পীর ব্যবহৃত প্রত্যেকটা প্রপস সিনেমার গল্পের সাথে দারুণভাবে সামঞ্জস্যপূর্ণ লেগেছে। সিনেমার গল্প অনুযায়ী এখানে প্রয়োজনীয় ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকলেও কোনো প্রকার গান রাখা হয় নাই, যেটা এই ধরনের সিনেমার জন্য একটা ভালো সিদ্ধান্ত। যদি প্রশ্ন করো বন্ধুরা যে সিনেমাটা কি গতিশীল, তাহলে বলবো যে গতি ঠিকঠাক ছিল। মাত্র 2 ঘন্টার একটা সিনেমা দেখতে মোটেই বোরিং লাগবে না, ইভেন 2 ঘন্টারও না, 2 ঘন্টার থেকেও কম সময়। তবে হ্যাঁ, দর্শক হিসেবে আমি এই সিনেমাতে আরেকটু বেশি টার্ন টুইস্ট, একটু থ্রিলিং ব্যাপার স্যাপার এক্সপেক্ট করছিলাম, যেটা আমি পাই নাই এবং কিছুটা হতাশ। আসলে এটা কোনো থ্রিলার ঘরানার সিনেমা না, সো থ্রিলিং ব্যাপার স্যাপার এখানে না থাকাটাই স্বাভাবিক। এইটা বলা যায় যে ক্রাইম ড্রামা ঘরানার একটা সিনেমা। তবে দেখার সময় আমার মনে হয়েছে যে পরিচালক যদি একটু বুদ্ধি করে এটার মধ্যে থ্রিলিং ব্যাপার স্যাপারটা অ্যাড করতো, আর আমরা দর্শকরা যদি বলতে পারতাম যে না টার্ন টুইস্ট আছে, তাহলে দেখতে আর উপভোগ্য লাগতো। তবে হ্যাঁ, সিনেমাটা দেখে একদম শেষের দিকে গিয়ে দর্শক সময় উপযোগী একটা মেসেজ পাবে, সেটা হলো লোভ আর চাওয়া পাওয়ার জটিল হিসাব আমাদের চারপাশে থাকা মানুষগুলোকে ক্রমাগত অমানবিক করে তোলে, অথচ ছোট্ট এই জীবনকে অনেক সহজভাবেও দেখা যায়। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোর মধ্যেও মানসিক শান্তি খুঁজে নেওয়া যায়। সিনেমায় এই মেসেজটা মূলত আমাদের সমাজ তথা দেশের প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে দেয়া হয়েছে, যে ব্যাপারটা এই সিনেমাটাকে আমার কাছে একটা আদর্শ সিনেমা করে তুলেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই যদি এই ধরনের সিনেমা দেখতে আপনি পছন্দ করেন, রিকমেন্ড করবো সিনেমাটা দেখার জন্য। আর সিনেমাটা যদি আপনি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে জানান সিনেমাটা আপনার কাছে কেমন লেগেছে।